আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি সম্মানিত তিনি ভাই সকল আর একটা হাদিস আপনাদেরকে শোনাই ইল জান্না দখলুল জান্না জান্নাত যাওয়ার কীভাবে জান্নাত আপনি প্রবেশ করতে পারবেন সেই ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শোনাই মো আজমিন জওয়ার রাজা আল্লাহ তালানহু হাদিসটি বর্ণনা করেছেন তা প্রাণীতে আছে শহীদ আরকিবের পাঁচশো উনসত্তর নম্বরে আছে মোয়াজমিন জবাহ রাজিল্লাহ তাহলে আনু বলছেন আথা রসুল্লাহ সাল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম রাজুলুন এক ব্যক্তি রসুলি কিরিম সাল্লাহ আলহি আসাল্লামের কাছে আসলেন ফকাল ইয়া রসুল আল্লাহ আল্লিমনি আমাল ইজা আনা আমিল দেখাল তুলছেন না ইহাল্লা রসুল আমাকে এমন একটা আমল বলেন যে আমলটা করলে আমি সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারব রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তিনটি কাজ বলেন তিনটা আমল বলেন ভালো করে শুনবেন এক নম্বর কি লা তুশরিক বিল্লা আল্লা ভাবেই শরিক না অর্থাৎ শিরখকে ধারে কাছেও যেও না যদিও তোমাকে জালি দেওয়া হয় কেটে দেওয়া হয় মেরে ফেলে দেওয়া হয় জবাই করে দেওয়া হয় তাও কোনোভাবেই আল্লাহ তাবারাক কথা তাআলার সাথে শিরক করবে না শরিক স্থাপনা করবে না কেননা আল্লাহ তালা সমস্ত গুণ আপনার মাফ করে দিতে পারেন শিরকের গুণ আল্লাহ তালা মাফ করেন না তারপরে দেখেন আর পিতা মাতার অবাধ্য হয়েও না পিতা মাতার আত করো বাম্মাইয়ের অনুসরণ করো তাদের কথা মোতাবিক চলো যদিও পিতামাতা তাদের ধন সম্পদ থেকে আপনাকে বঞ্চিত করে দিয়েছে এখন আপনি ভাবছেন যে আমাকে দেয় নাই আমি কিনে দেখব যাকে দিয়েছে সে দেখবে না আপনার যে কর্তব্য সন্তান হওয়ার জন্য মানে সন্তানের যে কর্তব্য সেই কর্তব্য আপনাকে দুনিয়াতে পালন করতে হবে সে দেয় পিতা পিতামাত আপনাকে বঞ্চিত করে দিয়েছে বা আপনাকে কম দিয়েছে আরেকজনকে বেশি দিয়েছে তার হিসাব সে তারা কামতের দিনে দিবে কিন্তু সন্তান হিসাবে আপনার যে দায়িত্ব আপনার যে কর্তব্য সেটা আপনাকে পালন করতে হবে তারপরে দেখেন তিন নম্বর তিন নম্বর আমল যেটা আপনাকে জানলাতে নিয়ে যাবে ওয়ালায় মতো আম্মিদান আর জেনে শুনে এক নামাজ নামাস্তরক করো না কেননা কেউ জেনে শুনে ফাইন সালায়তান ফরিয়ত কেননা জেনে শুনে কেউ যদি এক নামাজ তরক করে দেয় আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক ছিল যে কানেকশান আছে সেই কানেকশান আল্লাহ তবরাক নষ্ট করে দিন রব হিসাবে তিনি তার বান আপনি তার বান্দা রব হিসাবে আপনাকে দিবে আপনার নসিবে যে রিজিক আছে সেই রিজিক আপনি পাবেন হ্যাঁ খালিক হিসাবে সে তার দায়িত্ব আছে মখলুকের ওপরে দায়িত্ব পালন করবে কিন্তু যে কানেকশন ছিল যে সম্পর্ক ছিল বান্দা রবের রবের মধ্যে বান্দা রবের মাঝে সেই কানেকশন আল্লাহ তাবার তাহলে ছিন্ন করে নেন কি কারণে নামাজ ত্যাগ করার কারণে এক অত নামাজ যদি আপনি তোরক করে দেন আচ্ছা আজকে বলুন তো কেনা জানে যে নামাজ পড়তে হবে তাতে সে গ্রামে থাক বা শহরে থাক জঙ্গলে থাক যে কোনো জায়গায় থাক আজকাল যদি সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে হ্যাঁ তাকে অবশ্যই জানতে হবে বা সে জানে যে আমাকে নামাজ পড়তে হবে এমনকি যারা মুসলমান নয় তারাও জানে যে মুসলমানরা পাঁচককে নামাজ পড়ে হ্যাঁ তাহলে মুসলমান কেন জানবে না যদি সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে তারপরে আপনি এক অক্ত নামাজ ছেড়ে দিলেন এক অক্তর কথা যদি এরকম হয় তাহলে পাঁচ অক্ত নামাজ ছাড়া যারা ছাড়ে যারা পড়ে না যারা খালি জুমা আলী হয় অনেকে আছে ঈদ আলী মানে শুধু কস ঈদের দুই ঈদের নামাজ পড়বে হ্যাঁ আর অনেকে আছে বাস জুমা জুমা হ্যাঁ হাজিরি দিবে পাঁচ অক্ত নামাজের যে গুরুত্ব আছে তাদের কাছে কিছুই নেই আল্লাহ তাহলে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ তুমি আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দাও আমরা যেন পাঁচ অক্ত নামাজ সহকারে পড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও এবং আমাদের সাথে সাথে আমাদের সন্তান সন্ততি আমাদের ছেলে মেয়ে আমাদের আত্মীয় স্বজনের পাঁচ অক্তে নামাজ পড়ে সেই তৌফিক তুমি আমাদেরকে দাও ও আখরদ আমানা আল আলহামদুলিল্লাহ রবি আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও সকল সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলেই ভিডিওটি দেখবেন শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আল মাজমা এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব আপলোড করব আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়